শুধুমাত্র রিলস ভিডিও আপলোড দিয়েই ফেসবুক থেকে যদি লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যেত তাহলে কেমন হতো বলো তো? হ্যাঁ, এই আপডেটটাই চলে আসছে ফেসবুকে। ফেসবুকে আর থাকছে না লং ভিডিও আপলোডের কোনো অপশন। রিলস ভিডিও আপলোড করেই এখন থেকে ফেসবুক থেকে ইনকাম করা যাবে। এটা কিন্তু অনেকের জন্যই অনেক বড় একটা সুখবর। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আরেকটা ছোট ডেলি ব্লগের সাথে আপনাদের সাথে শেয়ার করলাম নতুন একটা 2025 সালের ধামাকা আপডেট। এখন থেকে শুধু রিলস, রিলস আর রিলস। রিলস ভিডিও আপলোড করেই আপনারা পাচ্ছেন ফেসবুক থেকে ইনকাম করার সুযোগ। আর এটা কিন্তু 2025 সালের নতুন আপডেট। বড় ভিডিও আর আপলোড করা লাগবে না। ইচ্ছে করলেই আপনি 1 মিনিট বা 90 সেকেন্ডের ভিডিও দিয়েই আপনার পেজটা চালিয়ে নিতে পারবেন। আর এভাবে করে কিন্তু পেজটাকে এগিয়ে নেওয়া যাবে। যারা রিলস ভিডিও নিয়ে কাজ করতে চান তারা কিন্তু অনেক খুশি হয়ে যাবে এই আপডেটটা শুনলে। আর আজকে আমি সকাল থেকে যা যা রান্না করলাম, পাঙ্গাস মাছ রান্না করেছি মাথা দিয়ে বেগুন, আর হলো পুডিং বানিয়েছি। আর স্কুল থেকে আনতে গেলাম, এই যে এনে এখন আমি বাসায় নিয়ে যাব, যেহেতু ওদের এক্সাম শুরু হয়ে গেছে। আর এক্সামের এটা হলো ফার্স্ট দিনের ভিডিও। আর দেখতেই পাচ্ছেন সবাই বের হয়ে আসছে। তো আমি একটু তাড়াতাড়ি চলে আসছিলাম, এই জন্য ওরা এখনও আসে নাই, তো নামছে। আর যারা রিলস ভিডিও আপলোড দিই, আমরা বেশি বেশি করে রিলস ভিডিও আপলোড দিতে থাকবো। ক্যাটাগরি কিন্তু একই থাকতে হবে, বিভিন্ন ক্যাটাগরির ভিডিও কিন্তু আপলোড দেওয়া যাবে না। আর এই যে সবাই ভালোভাবে কাজ করব ইনশাআল্লাহ, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো। 2025 সালের এই ধামাকা আপডেট আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ইউটিউবের পেজটা, তাহলে ইউটিউবের ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। সবাই ভালো। এই যে বিড়ালের বাচ্চাগুলোকে একটু লাস্টে দেখিয়ে দিলাম। বিড়ালের বাচ্চাগুলো কিন্তু মার সাথে সারাক্ষণই থাকে। তো আমি এটাকে বাইরে একটা সেটিং করব বিড়ালের বাচ্চাগুলো বাইরে রাখার জন্য বারান্দায়। তো এখনও ঘরের ভিতরে আছে, কিন্তু খুবই দুষ্টামি করে, আসলে ঘরের ভিতরে রাখা সম্ভব না। আর বিকালে আর এই যে একটা আচার এনেছি, এটাও একটু খুলে দেখাচ্ছি। খাওয়া দাওয়ার পরে এই যে আমরা একটু হাঁটতে বের হয়ে গেছি রাতের বেলা। রাতের বেলা কিন্তু হাঁটতে অনেক ভালো লাগে। আর রাতের বেলা হাঁটাটা মানে এরকম বৃষ্টির ভেজা এখন হাঁটা, মানে রাতে প্রায় বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে হাঁটতে কিন্তু ভালো লাগে। এই যে আমার আম্মু আর আমার শাশুড়ি দুজন মিলে অলরেডি হাঁটা শুরু করেছে, ওনারা হেঁটে হেঁটে আসছে আর আমরা এখন যাব। তো আমরা একটু হেঁটে অন্য রাস্তায় গেলাম, মানে এদিকেও বৃষ্টি, তো ভালো লাগছিল খুবই। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।